বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, এলাকার মমিন মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, গোপালনগর যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। তারিখ 11ই ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর। স্থান গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। স্থান গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন মাসুম, হযরত মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন মাসুম ফেনী, ইসলামিক স্কলার। দ্বিতীয় বক্তা হিসাবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম সুজন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোরআনের গবেষক, মুজিবনগর। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ তাফসির পেশ করবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে গোপালনগর যুব সমাজ।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।